হরে কৃষ্ণ। আজ আমরা এক অপূর্ব লীলা শ্রবণ করব, কিন্তু সেই লীলাটি শ্রবণ করার পূর্বে আপনাদের সবার কাছে আমার একটি অনুরোধ থাকবে, আপনারা সবাই কমেন্ট বক্সে জয় শ্রী রাম লিখবেন। আর এরকম আরও অনেক রামলীলা শ্রবণ করার জন্য আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা লীলা শ্রবণ করতে পারবেন। রামায়ণের কথা বললে সবার আগে মনে পড়ে রামানন্দ সাগরের কথা আর সেই রামায়ণ সিরিয়ালের কথা। সেই রামানন্দ সাগরের সিরিয়ালটি অর্থাৎ রামায়ণটি আজও মানুষের মনে এক টুকরো জায়গা করে নিয়েছে। শ্রীরামের অনেক ভক্ত আছে, আর তার মধ্যে রামভক্ত হনুমানকে সবাই চেনে, কিন্তু kakbhushundi কে কেউ চিনেন? হ্যাঁ, kakbhushundi ও শ্রীরামের অনেক বড় ভক্ত ছিল। kakbhushundi ছিলেন সময়চক্রের বাইরে। যেহেতু তিনি সময়চক্রের বাইরে ছিলেন, তাই তিনি বর্তমান, অতীত, ভবিষ্যতের যে কোনো সময়েই চলাফেরা করতে পারতেন। একবার রামানন্দ সাগর রামায়ণ সিরিয়ালের শুটিংয়ের জন্য রামভক্তের একটা অংশ করতে চাইলেন। সেই রামভক্তের কথা মনে করতেই তিনি প্রথমেই kakbhushundi কে মনে করলেন। তিনি বললেন, যেহেতু রামায়ণের সম্পূর্ণ কাহিনী করা হচ্ছে, তাই রামের ভক্ত kakbhushundi রও একটি পাঠ থাকা উচিত। তাই তিনি তার সমস্ত কর্মচারীদের বললেন যে কোনো প্রকারে কাক ধরে নিয়ে আসতে, এবং তার কথা মতো তার কর্মচারীরাও কাক খুঁজতে বের হয়ে গেলেন। অনেকক্ষণ খোঁজাখুঁজি পরে যখন তারা কাক খুঁজে পেল না, তখন তারা হতাশ হয়ে ফিরে আসলেন এবং রামানন্দ সাগরকে বললেন তারা কোনো কাক খুঁজে পেলেন না। এই শুনে রামানন্দ সাগর কিছুটা চিন্তিত হয়েছিলেন। এমন সময় কিছু কাক একটি ঢালের ওপর বসে চিৎকার করছিল। তিনি তা দেখতে পেয়ে তার সঙ্গীদের বললেন সে কাকগুলোকে ধরে আনতে, এবং সেই সঙ্গীরাও কাকগুলোকে ধরে সেগুলোকে গাছের সাথে বেঁধে রাখলেন, আর এমনভাবে বেঁধে রাখলেন যাতে কাকগুলো কষ্ট না পায় এবং পালিয়েও যেতে না পারে। কিন্তু সারা রাত কাকগুলো চিৎকার করে করে তাদেরকে একটুও ঘুমোতে দিল না। তাই পরের দিন রামানন্দ সাগর দেখল কাকগুলো চলে যাওয়ার জন্য ছটফট করতে লাগলো। তাই তিনি কাকগুলোকে ছেড়ে দিলেন। কিন্তু কাকগুলোকে ছেড়ে দেওয়ার পরও তিনি চিন্তিত হয়ে গেলেন, কারণ প্রত্যেকটি সিরিয়ালের একটি সময় নির্ধারিত থাকে, আর সেই সময়ে সেই সিরিয়ালটি টিভিতে দেখানো হয়। তাই তিনি চিন্তা করতে লাগলেন কিভাবে তিনি শুটিংটি সম্পূর্ণ করবেন এবং যথাসময়ে সেই সিরিয়ালের শুটিংগুলো টিভিতে দেখাবেন। এরকম চিন্তা করতে করতে তিনি ভগবান শ্রীরামকে প্রার্থনা করতে লাগলেন, হে ভগবান, এই বিপদ থেকে আপনি ছাড়া আর কেউ রক্ষা করতে পারবেন না। আমার এই সিরিয়ালের শুটিংয়ের কাজটি যাতে সঠিকভাবে সম্পূর্ণ হয় তার জন্য আমার উপর কৃপা করুন। এমন সময় একটি কাক একটি গাছের উপর বসে কা কা করছিল, আর রামানন্দ সাগর সে কাকটি দেখতে পেয়ে সে কাককে উদ্দেশ্য করে বললেন, হে kakbhushundi, এখানে একটি বালক শ্রীরামরূপে সেজেছেন, আপনি কৃপা করে কিছুক্ষণের জন্য সেই ছোট বালকটির সাথে কিছুক্ষণ খেলা করুন। আর ঠিক এমন সময়ে ঘটল এক আশ্চর্যজনক ঘটনা। সেই কাকটিও যেন রামানন্দ সাগরের কথা শুনে সেই ছোট্ট রামরূপে বালকটির সাথে খেলা করতে শুরু করলো এবং কিছুক্ষণ এভাবেই খেলতে লাগলো। আর সেই সুযোগে রামানন্দ সাগরও তার শুটিং সম্পূর্ণ করে নিল। শুটিং সম্পূর্ণ হবার পর সেই কাক উড়ে চলে গেল। আর তা দেখে রামানন্দ সাগর বুঝতে পারলেন শ্রীরাম তার উপর কৃপা করে তার কাছে kakbhushundi কে পাঠিয়ে দিলেন। ভগবান তার ভক্তের ডাকে কোনোদিন সাড়া না দিয়ে থাকতে পারেন না। ভক্তরা বিপদে পড়লে ভগবান অবশ্যই তাদের উদ্ধার করেন। ভক্তরা যদি মন প্রাণ দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করে তাহলে ভগবান অবশ্যই ভক্তকে তার বিপদ থেকে রক্ষা করেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকুন। জয় শ্রীরাম।